এটা কার ছবি? কি মিষ্টি দেখতে বাচ্চাটাকে।
কে?
রুদ্র রায়চৌধুরী আছেন?
আচ্ছা, তুই যে কাকিমাকে কথাগুলো বললি, নিজেও কি মন থেকে সেটাই বিশ্বাস করিস রুদ্র?
হ্যাঁ।
দাদা বাবু হ্যাঁ আছেন। মন্ত্রী মশাইয়ের বিয়ে।
ও, আসুন আসুন।
ম্যাডাম চা খাবেন না কফি খাবেন না শরবত খাবেন?
না না, আমি কিছু খাবো না। আমি রুদ্র স্যারের সাথে একটা জরুরি দরকারে দেখা করতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, রুদ্র এক্ষুনি আসছে, আপনি একটু ওয়েট করুন। বিমলা, দাদাবাবুকে খবর দে।
ঠিক আছে কর্তামা।
আচ্ছা ধর তুই তো ভালোবাসায় বিশ্বাস করিস না, কিন্তু আজ যদি সত্যি সত্যি ধি ফিরে আসে, তুই তাকেও রিফিউজ করতে পারবি?
প্রথমত ধি আর কোনোদিনও ফিরে আসবে না, আর দ্বিতীয়ত প্রেম ভালোবাসার জন্য কোনো মেয়েরই আমার জীবনে আর কোনো জায়গা নেই।
রণজয় আমাদের দুজনেরই বেস্ট ফ্রেন্ড ছিল আনন্দ। ওর পরিণতিটা কি হয়েছিল আশা করি ভালো করে মনে আছে তোর। একটা মেয়েকে ভালোবেসে ঠকে শেষে সুইসাইড করতে বাধ্য হলো। সেদিনই আমার ভালোবাসার উপর থেকে সমস্ত বিশ্বাস উঠে গেছে আনন্দ।
দাদা বাবু, মন্ত্রীর পিয়ে চলে এসেছে গো, শিগগিরই চলো।
চল।
ওই তো রুদ্র এসে গেছে।
উনি কে?
আরে মিস নারকেল যে
আপনি এখানে কেন এসেছেন?
আসলে একটা দরকারে।
উনি মন্ত্রীর পিয়ে।
ও, উনি মন্ত্রীর পিএ। উনি নিজে বলেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না,
তুমি মন্ত্রীর পিয়ে নও?
আমি কখন বললাম আমি মন্ত্রীর পিএ?
তাও তো ঠিক, তুমি তো বলনি, বিমলা বলেছে। তুই কি করে জানলি ও মন্ত্রীর পিয়ে?
আসলে আমি ভাবলাম।
এত ভাবতে তোমাকে কে বলেছে?
তাহলে তুমি কে? এখানে কি দরকারে এসেছো?
নমস্কার, আমি গৌরী, পারুল ডিটিপি সেন্টারে কাজ করি। ওই অন্নপূর্ণা ট্রাস্ট ব্যানারের জন্য রুদ্র স্যারের একটা ছবি দেওয়া হয়েছিল। আমি আসলে আমি না ছবিটা নষ্ট করে ফেলেছি। আপনার একটা ছবি দিলে খুব উপকার হতো।
দেখুন, আজকে আমার প্রচন্ড busy schedule.
Good morning mister Roy Chowdhury.
আরে গুড মর্নিং ম্যাডাম, প্লিজ আসুন, প্লিজ আসুন।
স্ত্রীর আসল পিএ।
মা, আমি একটা ভীষণ ইম্পর্টেন্ট মিটিংয়ে ঢুকছি, আমাকে যেন কেউ ডিস্টার্ব না করে। আসুন ম্যাডাম।
রুদ্র স্যারের না একটা ছবি লাগবে, আজকে যদি আমি ছবিটা নিয়ে না যাই আমার আর চাকরিটা থাকবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি দেখছি। বসো।
ধন্যবাদ।
এই নাও জল।
আমার খুব ভুল হয়ে গেছে, আমার খুব ভুল হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি ছাড়ো। বিমলা সাবধানে নিয়ে যা।
ঠিক আছে।
তুমি বসো। এটা দেখো কোনো ছবি পাও কিনা। রুদ্র এমনিতেই ছবি তুলতে চায় না।
ম্যাডাম, এগুলো তো সব ছোটবেলার ছবি, এগুলো দিয়ে তো হবে না।
তাহলে?
আমার দু মিনিট লাগবে, আমি ওনার একটা ছবি তুলে নিয়েই বেরিয়ে যাব।
শুনলে তো, রুদ্র তো মিটিং করছে, এখন ওখানে কারোর যাওয়া বারণ।
আমি আড়াল থেকে তুলে নেবো ম্যাডাম, কোনো সমস্যা হবে না।
ঠিক আছে যাও, কিন্তু দেখো ওদের যেন কোনো ডিস্টারবেন্স না হয়।
না না।
ম্যাডাম, আমরা হরগৌরী স্পাইসেস একদম বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট ডেলিভার করব, একদমই রিজনেবল রেটে, কিন্তু টেন্ডারটা আমাদের চাই।
সর্বনাশ, আবার মিস নারকেলের কপালে ঝাড় নাচছে।
এক্সকিউজ মি ম্যাডাম,
গেল গেল গেল।
কি করতে চাইছেন এখানে আপনি?
ছবি তুলছিলাম আসলে স্যার, ব্যানার প্রিন্ট করাতে হবে, আপনার ছবি লাগবে, কাজটা আটকে আছে।
তাহলে ছবি ছাড়াই প্রিন্ট করে দিন।
সন্তুদা, ডিটিপিসির বস, মানে আমার বস, আপনার ছবি নিয়ে না গেলে আমাকে খুব বকবে।
মিস্টার রায়চৌধুরী, নো প্রবলেম, আপনি ছবিটা তুলে নিন, আমি ওয়েট করছি।
স্যার ছবি তুলি?
হ্যাঁ তুলুন তুলুন,
একটু তাড়াতাড়ি করুন প্লিজ।
হ্যাঁ,
একটু চিনটা ডাউন কর।
একটু উপরে, একটু উপরে স্যার।
এবার এবার আচ্ছা ডান দিকে, ডান দিকে তাকা। হ্যাঁ
না না স্যার, একটু একটু বাদিকে স্যার, একটু হাসুন না স্যার।
এই এক সেকেন্ড এক সেকেন্ড, ব্লেজারটা খুলে দে, ব্লেজার ছাড়া ছবি ভালো আসবে, দে। ব্লেজার ছাড়া ভালো আসবে ছবি, তাই না? হ্যাঁ
স্যার একটু হাসুন না।
ভালো না, ভালো না, হ্যাঁ।
হ্যাঁ,
বাস এনাফ হয়ে গেছে।
ধন্যবাদ।
Sorry madam.
কি করে বললেন? আহা, লাগেনি তো মা?
কেন তোমাকে আমার এত চেনা লাগছে? মনে হচ্ছে যেন তুমি আমার অনেক দিনের চেনা।
ठहरे हुए लम्हे मेरे नई नई गहराइयां ले रहे, जिंदगी ने पहनी है मुस्कान करने लगी है, इतना करम क्यों न जाने।
কি করে পড়ে গেলে? তোমার লাগেনি তো মা?
না না, বলছি আপনি কি অন্নপূর্ণা দেবী?
থাক থাক, আশীর্বাদ করি তুমি অনেক বড় হও মা।
আপনার ট্রাস্ট যে অনুদান দেয় সেই টাকাতেই তো আমি অনাথ আশ্রমে পড়াশোনা করেছি। আমার মতো আরো অনেকের প্রতি আপনার যা অবদান, এখানে এসে যে আপনার সাথে আলাপ হবে আমি তো ভাবতেই পারিনি, এ তো আমার সৌভাগ্য। বলছিলাম একটা কথা বলবো?
হ্যাঁ।
আপনি পায়ে নুপুর পরেন? আমার না নুপুর পরা পা দেখতে খুব ভালো লাগে।
তুমি পায়ে নুপুর পরো? আমার নুপুর পরা পা খুব ভালো লাগে।
বেশ, আমি তোমাকে একজোড়া নুপুর করে দেবো।
বলছিলাম কি,
হ্যাঁ
কালকে হাসপাতালে যে ডায়ালিসিসের ক্যাম্পটা হচ্ছে সেখানে কি আমি আমার আশ্রমের একজনকে নিয়ে যেতে পারি? যদি আপনি অনুমতি দেন।
হ্যাঁ, নিশ্চয়ই আনবে। আরে ক্যাম্পটা তো সাধারণ মানুষের জন্যই করা।
আমি খুব কৃতজ্ঞ, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আসছি। হ্যাঁ।
পনেরো বছর হয়ে গেল, ধী সোনা নিশ্চয়ই এত বড়ই হয়ে গেছে।
অ্যাক্সিডেন্টের কেসটা পনেরো বছর হয়ে গেছে ম্যাডাম, এবার ফাইলটা ক্লোজ করে দেওয়াটাই ভালো হবে ম্যাডাম।
না,
আমি জানি আপনার মনে এখনো আশা আছে, কিন্তু সামনের মাসেই আমার রিটায়ারমেন্ট। নতুন অফিসার এসে কি করবে না করবে, তাছাড়া সাত বছর কাউকে খুঁজে না পাওয়া গেলে তাকে মৃত বলেই ধরে নেওয়া হয়, আর এক্ষেত্রে তো পনেরো বছর হয়ে গেল।
যাক পেরিয়ে, তবু ওরা একদিন নিশ্চয়ই ফিরে আসবে। হুম,
হ্যাঁ, মা ওদের ফিরে আসার আশায় বুক বেঁধে বসে আছেন। ওরা না ফিরে এলে যে মা মরে যাবে।
তাই না মা? তুমি মরে যাবে বলো? হ্যাঁ, খবরদার, ফাইল ক্লোজ করার কথা কেউ বলবেন না।
হ্যাঁ, আর পুলিশ তো ওদের বডি খুঁজে পায়নি। হতেও তো পারে যে ধীরা কোথাও জলে ভেসে উঠেছে।
তোমাদের আত্মার শান্তি কামনা করছি আমি।
হ্যাঁ, শান্তি শান্তি শান্তি। হ্যাঁ।
দেখুন ম্যাডাম, অনেক দিন হয়ে গেছে, ডিপার্টমেন্টও আর কোনো রকম কোনো উৎসাহ দেখাচ্ছে না। আপনি চাইলে আপনার নিজের মতন করে অনুসন্ধান চালাতেই পারেন, কিন্তু আমাদের পক্ষে এই কেসটা আর টানা মুশকিল হবে।
এই দাঁড়া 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 দাঁড়া,
আরে কি হলো, কোথায় যাচ্ছিস?
এই বাইরে বাইরে আয় না,
কি হয়েছে কি?
ওই দেখ।
মুখটা করে আছে দেখ, পুরো বেগুনের মতো।
আরে না না, পুরো পেঁচার মতন। আরে দেখ রে ওনার ছবি।
কি দাদা, কি পোজ দিয়েছেন দাদা, সেলফি তুলে দাদা। ও দাদা, মুখটা তো একদম ধুমবার মতো। মুখ তো নয়, বাংলার পাঁচ।
আনন্দ, এটা যে করেছে তাকে এক্ষুনি এই মুহূর্তে এখানে ডেকে পাঠাও, রাইট now.
আরে তাকে এখন আমি কোথায় পাবো?
আমি জানি না, যেখান থেকে পারবি ধরে আনবি।
হে বাবা, তো মেঘ না চাইতেই জল। এই যে আসুন, একটু রুদ্র কথা বলবে আপনার সাথে। ওই ব্যানারের ছবিটা আছে না, সেটা নিয়ে।
ব্যানারটা নিশ্চয়ই স্যারের খুব পছন্দ হয়েছে, তাই না? স্যার, ব্যানারটা আপনার পছন্দ হয়েছে, আমি জানতাম। ভাগ্যিস তখন দু মিনিট সময় দিয়েছিলেন আপনি। স্যার একটা কথা বলবো, এইরকম ছাপাছাপির কাজ থাকলে না সবসময় আমাদেরকে এই কাজটা দেবেন, আমরা একদম নিখুঁত করে ছাপিয়ে দেবো।
কি হলো স্যার, আপনি কিছু বলছেন না কেন?
এই যে
এটা আমি কি কেলেঙ্কারি করলাম ঠাকুর?
তোরাই যখন হারিয়ে গেছিস তখন আমি আর বাঁচতে চাই না।
যারা আমাকে জন্ম দিয়েছে, যাদের সাথে আমার রক্তের সম্পর্ক, তাদেরকেও তুমি ভালো রেখো, রক্ষা করো।
এই অনাথ আশ্রমের জমিটা আমি কিনতে চাই।
ভুল করছেন, এই জমি বিক্রি নেই।
আমাকে চেনো না তুমি, একেবারে এখানেই ছেড়ে দেবো।
আমার বাবাকে ছেড়ে দিন, কি করছেন কি? ছাড়ুন আমার বাবাকে।